নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম লেটার কি S দিয়ে শুরু? তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসে পৌঁছেছেন। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের প্রথম দিন পয়লা অক্টোবর S নামের মানুষদের জন্য কি কি বিশেষ পরিবর্তন নিয়ে আসতে চলেছে, অক্টোবর মাসটি কি রকম কাটবে S নামের মানুষদের, সেই নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত তথ্য জানিয়ে দেব। যদি আপনারা সেই সম্পর্কে জানতে চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটুও স্কিপ না করে। ভিডিওর মধ্যে আমি পজিটিভ নেগেটিভ দুটো দিক সম্পর্কেই আলোচনা করব, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। পুরো অক্টোবর মাসটা ধরে কোন কোন ঘটনা হতে পারে বা এই এক তারিখে কি পরিবর্তন আসতে পারে সেই সমস্ত বিষয় আমি বিস্তারিত বলবো। তাহলে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। কিন্তু তার আগে অবশ্যই যদি আপনি এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। এবং আমার সকল প্রিয় পুরনো দর্শক বন্ধু যারা অলরেডি আমাদের চ্যানেলের সঙ্গে আছেন, সাপোর্ট করেন প্রচুর, তাদের বলি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যে কোনো প্রশ্ন আপনারা নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবেন চেষ্টা করব সেই সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের জানিয়ে দেওয়ার। দু হাজার পঁচিশ সাল এই বছরের প্রথম থেকে প্রচুর পরিবর্তন এসেছে s নামের মানুষদের জীবনে। তাদের সঙ্গে প্রতিনিয়ত কোনো না কোনো ঘটনা ঘটতেই থেকেছে। বিশেষ করে পঁচিশ বছর থেকে শুরু করে একদম পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়সের মানুষদের, তাদের সঙ্গে এত কিছু হয়েছে, এত রকম ঘটনা ঘটেছে, যার কারণে এই দু হাজার পঁচিশটা ভালো বছর হতে গিয়েও হয়ে উঠতে পারেনি হয়তো। সম্পর্কের দিক থেকে বারংবার ঘাত প্রতিঘাতের মধ্যে আটকে পড়েছেন, আবার কারো কারো সম্পর্কে বিচ্ছিন্নতা এসেছে, কখনো ডিপ্রেশন এবং মানসিক চাপ বৃদ্ধি পেয়েছে, তো আবার কখনো কর্মে উন্নতির জন্য মন অত্যন্ত চঞ্চল হয়ে উঠেছে এবং কর্মের সুযোগ বৃদ্ধি পেয়েছে। সমস্ত দিক থেকেই এই দু হাজার পঁচিশ সালটি অত্যন্ত পরিবর্তনেরই একটি বছর ছিল s নামের মানুষদের জন্য। এই বছরে শনির দশার কারণে আপনাদের সঙ্গে বেশ কিছু খারাপ ঘটনা ঘটেছে। তবে অক্টোবর মাসে কিন্তু আপনাদের নতুন করে পজিটিভিটি আসার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে।
অক্টোবর মাস থেকে আপনাদের শুভ সময় শুরু হলো বলে। দেবীপক্ষের এই শুভ সময়ে s নামের মানুষদের সঙ্গে বেশ কিছু পজিটিভিটি ঘটেছে, যার কারণে তাদের রাশিতে পরিবর্তন এসেছে উন্নতির। দর্শক বন্ধুরা, এই সময় হয়তো যেরকমটা আপনি ভেবে রেখেছিলেন বা প্ল্যানিং করে রেখেছিলেন সেরকম কার্যটা হচ্ছে না, কিন্তু বিশ্বাস রাখুন এই সময় হওয়া প্রত্যেকটি কার্যের পিছনে কোনো না কোনো কারণ বর্তমান আছে এবং যেটা হচ্ছে সেটা আপনার সম্পূর্ণ ভালোর জন্য হচ্ছে। এরপর আপনারা আপনাদের জীবনের উন্নতির সঠিক পথে গিয়ে পৌঁছবেন এবং খেয়াল করে দেখুন যেটা আপনারা অনেক আগে চাইতেন সেরকম কিছুই বর্তমান সময় আপনি দেখতে পাচ্ছেন। আপনার কর্মজীবনে উন্নতির সম্ভাবনা আসতে চলেছে। তাই প্রথমে কর্মকে নিয়ে আলোচনা করি। অক্টোবর মাসে আপনারা s নামের মানুষেরা অবশ্যই কর্মের দিক থেকে অত্যন্ত সচেতন থাকবেন। বিভিন্ন অপরচুনিটি আসবে, নতুন কার্য শুরু করতে চাইলে অবশ্যই এই মাসে আপনারা শুরু করুন। এটি অত্যন্ত পজিটিভ একটি দিক হতে চলেছে। শুধু তাই নয়, কর্মে উন্নতি, প্রগতি এবং আর্থিক সম্ভাবনা বৃদ্ধি পাওয়ারও বিশেষ সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই আপনারা নিজের কর্মের প্রতি অনেক বেশি মনোযোগী হয়ে উঠুন এবং পরিশ্রম কিন্তু আপনাকে ফল এনে দেবে। তাই কখনো পরিশ্রম করা থেকে পিছু পা হবেন না। জানি এই সময় রাশিতে আপনার অলসতা লেগে আছে বা কোনো না কোনো দিক থেকে আপনাকে কর্ম করতে বাধা দিচ্ছে বিভিন্ন কারণে, কিন্তু বন্ধুরা বিশ্বাস রাখুন, এই সময় আপনারা যদি কর্ম না করেন এবং পিছু দিকে যান তাহলে কিন্তু এই অলসতা আপনার পিছিয়ে যাওয়ার একটি মূল কারণ হয়ে দাঁড়াবে। এবং দ্বিতীয় যে বিষয়টি আপনাদের খেয়াল রাখতে হবে সেটি হলো বন্ধু বান্ধব। বন্ধু বান্ধবদের থেকে কিন্তু আপনাদের একটু দূরে থাকতে হবে, দূরত্ব মেনটেন করতে হবে। খুব বেশি পরিমাণ তাদের সঙ্গে মেলামেশা বা তাদের কথা শোনা আপনার জন্য ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন তাদের দ্বারা, তাদের বিভিন্ন কথার মাধ্যমে, বা খুব বেশি আপনি যদি বন্ধুত্বের সঙ্গে ইনভলভ হয়ে যান তাহলে কর্মে আপনি টাইম দিতে পারবেন না, যেটা আপনার কিন্তু একটি সমস্যা হয়ে দাঁড়াবে আর্থিক উন্নতির দিকে। তাই অবশ্যই নিজের কর্ম নিয়ে ভাবুন, নিজের উন্নতি নিয়ে ভাবুন। এবার বলি সম্পর্কের বিষয়টি, যেটি সব থেকে জটিলতম বিষয় রয়েছে বর্তমান সময়। এই অক্টোবর মাসে এমন কিছু ঘটবে সম্পর্কের দিকে যার জন্য আপনি এগিয়ে যাবেন নিজের জীবনে এক পা। হতে পারে সেটি আপনার সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছিন্নতা ঘটল, বা প্রিয় মানুষটিকে হারিয়ে ফেললেন, অথবা প্রিয় মানুষটিকে আপনি অন্য কোনো মানুষের সঙ্গে দেখলেন, অথবা আবার বিভিন্ন দিক থেকে আপনাদের সঙ্গে মনোমালিন্যতা ঘটল।
হ্যাঁ, এই নেগেটিভ ঘটনাগুলি ঘটতে পারে, কিন্তু যা ঘটবে সেটি আপনার ভালোর জন্য, এটা বিশ্বাস রাখবেন। সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আসতে পারে, তবে এই মাসেই সেই সমস্ত সমস্যা একেবারে মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খুব তাড়াতাড়ি আপনার জীবন থেকে যারা আপনার জন্য অত্যন্ত ক্ষতিগ্রস্ত বা যারা আপনার ব্যর্থতার কারণ হয়ে দাঁড়াতে পারে, তারাও খুব তাড়াতাড়ি আপনার জীবন থেকে সরে যাবে। এই অক্টোবর মাস আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটু সেন্সিটিভ ভাবে কাজ করতে হবে, অত্যন্ত ভাবনা চিন্তা করে কর্ম করার প্রয়োজন রয়েছে, নচেত সমস্যা আপনার এবং আপনার পরিবারের উপর দুই ক্ষেত্রেই ঘটবে। তাই বিষয়টিকে অবশ্যই খেয়ালে রাখবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও s নামের মানুষেরা অবশ্যই এই বিষয়টি খেয়ালে রাখবেন। এই সময় পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে বহু পজিটিভিটি পাবেন। পরিবারে বিভিন্ন মানুষের সঙ্গে আপনার বন্ডিং ঘটবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে। যদিও যারা নতুন দম্পতি তাদের মধ্যে মনোমালিন্যতা আসতে পারে, কিন্তু যারা একটু এক্সপিরিয়েন্স তাদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ পজিটিভিটি বা সম্পর্কে দৃঢ়তা বৃদ্ধি পাবে। এই দৃঢ়তা আপনাকে শক্তি দেবে আপনার উন্নতির। তাই অবশ্যই সম্পর্কের এই পজিটিভ দিকটিকে কাজে লাগিয়ে নিজের জীবনে উন্নতির চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে বিভিন্ন সুযোগ আসবে, সেগুলোকে হাতছাড়া করবেন না। ভাবনা চিন্তা করে যে কোনো কর্ম করবেন। অক্টোবর মাসটা আপনাদের জন্য শুভই হতে চলেছে। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। তবে কোন দিন কোন ঘটনা ঘটতে পারে সেই নিয়ে আমি প্রত্যেক দিন ভিডিও অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসবো আগাম। সেই সম্পর্কে অবশ্যই জানার জন্য চ্যানেলটির সঙ্গে থাকতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম বা আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের নাম লিখে জানাবেন। ধন্যবাদ প্রত্যেককেই।